সন্ধেবেলার খিদের জন্য আজকে বানাবো ব্রেড পাউরুটি দিয়ে একদম মজাদার এবং খুবই সহজ পদ্ধতিতে একটা রেসিপি, যেটা আশা করছি তোমাদের সকলেরই পছন্দ হবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি প্যান গরম করে নিয়েছিলাম। এবার এর উপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল, আর তেলের ভেতরে দিয়ে দেবো হাফ চামচ মতন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচফোড়নটা যখন লাল লাল হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচ থেতো করে রাখা আদা। আদা দিয়ে একটু নাড়াচাড়া করে আদাটাকে একটু ভেজে নেব। এইবার এই আদার ভেতরে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এইবার আদা আর পাঁচফোড়নের সাথে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেতো করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে আলুটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আলুটা রান্না হয়ে গেছে। এবার এর ভেতরে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আলুটাকে নামিয়ে নেব। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির চারপাশের যে মোটা অংশটা থাকে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। দেখো, এইরকম করে আমি 4-5টা পাউরুটি কেটে নেব। এখানে আমি একটা ব্রেড পাউরুটি নিয়ে নিয়েছি। এবার ব্রেড পাউরুটির ওপর দিয়ে লাগিয়ে দেব রান্না করে রাখা আলু। একটা পাউরুটির ওপরে আমার আলু লাগানো হয়ে গেছে। এবার আবারও আর একটা ব্রেড পাউরুটি নিয়ে তার উপরেও আলু লাগিয়ে দেব। এই করে আমি তিনটে পাউরুটির উপরে আলু লাগিয়ে নিয়েছি। এবার অন্য ব্রেড পাউরুটি দিয়ে আলুটাকে ঢেকে দেব। দেখো, এইরকমভাবে ব্রেড পাউরুটিগুলোকে তৈরি করে নিতে হবে। এইবার এখানে আমি একটা চাকু নিয়ে ব্রেড পাউরুটিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। একবার দেখিয়ে দিচ্ছি, দেখো পাউরুটিটাকে আমি কিভাবে কেটেছি। এবার অন্য পাউরুটিগুলোকেও কেটে নেব একইভাবে। পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। বেসনের ভেতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। একবারে বেশি জল দিলে ব্যাটারের ভেতরে বেসনগুলো দলা পাকিয়ে থাকে, যার জন্য আমি অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। পরবর্তীকালে জল একটু বেশি দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। দেখো, এমন পাতলা ব্যাটার তৈরি করতে হবে যাতে চামচের গায়ে অল্প লেগে থাকে।
আমি যে আলু দিয়ে ব্রেড পাউরুটিগুলো কেটে রেখেছিলাম তারই একটা পাউরুটি আমি বেসনের মধ্যে ডুবিয়ে তেলের ভেতরে দিয়ে দেব। এখানে কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে যে কয়টা কড়াইতে ধরে আমি ব্রেড পাউরুটিগুলো বেসনের ভেতরে ডুবিয়ে কড়াইতে দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেবো অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ব্রেড পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, দেখো দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার ব্রেড পাউরুটিগুলোকে নামিয়ে নেব। সব কয়টা ব্রেড পাউরুটি নামানো হয়ে গেছে। আমি আবারও তেলের ভেতরে দিয়ে দেব ব্রেড পাউরুটিগুলো। ব্রেড পাউরুটিগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দিচ্ছি অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। ঠিক একইভাবে আমি এখানে সব কয়টা ব্রেড পাউরুটি ভেজে নেব। একবার ভেজে নামিয়ে নিলেই তৈরি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।